রাজ্য সরকারের পক্ষ থেকে শিশুদের পুষ্টিকর খাবার পড়াশোনার জন্য রাজ্যের একাধিক জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই পরিশুদ্ধ পানীয় জল, নেই বিদ্যুতের লাইন। চরম অবহেলার মধ্যেই শিশুদের দিন কাটছে। ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম পঞ্চায়েতের সাগরদিঘি এলাকার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি প্রায় 5 থেকে 6 বছর আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি করা হয়েছে, আর সেই সময় থেকেই জলের ব্যবস্থা নেই। গ্রামবাসীদের অভিযোগ, অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের এখানে আনতে হয়, জল নেই, পরের বাড়ি থেকেই জল এনে রান্না করতে হয়। পাশাপাশি মাঝে মধ্যেই সেন্টার বন্ধ থাকে, পুষ্টিকর খাবারও ঠিক মতন পাওয়া যায় না সহ একাধিক অভিযোগ। মঙ্গলবার সকালে আইসিডিএস কেন্দ্র থেকে ঘুরে যেতে হয় শিশুদের, কারণ সেটা বন্ধ। এদিকে সেন্টার বন্ধ রেখে আইসিডিএস কেন্দ্রের কর্মী বাড়িতে রয়েছেন, যার ফলে আজকের দিনটাতে শিশুদের খাবার তারা পাননি, কার্যত খালি তাতেই তাদের ফিরে যেতে হচ্ছে। যদিও এই বিষয়ে সাগরদিঘি আইসিডিএস কেন্দ্রের কর্মী মায়া মণ্ডল তিনি জানিয়েছেন, শিশুদের খাবারের জন্য চাল ডাল শেষ হয়ে গিয়েছে, তার জন্যই সেন্টার খালি হয়নি। চাল ডাল না পাওয়া গেলে আগামীকালও সেন্টার বন্ধ থাকবে। এদিকে তার মধ্যে আবার দুয়ারে সরকারের ক্যাম্পে যেতে হবে।
এখানে তালা মারা দেখছি, তালা মারা তো খিচুড়ি দিবে না, ওই জন্য বাচ্চাগুলো এসেছে বসে বসে চলে যাচ্ছে।
কেন তালা মারা কেন নিচে?
আবার 10টা 12টাতে অবধি থাকছে বাচ্চাগুলো এখানে।
কটার সময় খোলা এটা?
এটা খুলে 9টাতে, কোনোদিন হয়তো 8টাতে।
আজকে খুলেছে?
না, আজকে খুলে না, আজকে বন্ধ।
আচ্ছা, এবং এখানে
আপনার জানিয়েছে, আপনাদেরকে আগে জানিয়েছে বন্ধ যে?
না, বলে না।
এসে এসে জানতে পারলেন বন্ধ হয়ে আছে?
হ্যাঁ, এখান থেকে বাচ্চাগুলো ঘুরে যাচ্ছে তখন আমরা জানতে পাই, না তো এছাড়া জানতে পাওয়া যায় না।
মানে বন্ধ কেন কি বলছে?
বন্ধ কেন বলছে? চাল নাই কি ডাল নাই বা জল নাই, গ্যাস নাই, এইসব কথা বলছে।
এটা কি মাঝে মধ্যে এই ঘটনা ঘটে?
মাঝে মধ্যে বন্ধ থাকে।
বলছি এখানে এখানে লাইন আছে, ইলেকট্রিক লাইন?
না না, ওইগুলো নাই,
লাইনও নাই, জলও নাই।
লাইন টাইন কিছু না। সমস্যা কি হচ্ছে? খিচুড়িরই সমস্যা, আর ওই যে জল টল নাই, জল নাই, আবার তোমার যে লাইন নাই ইসের, ওটার জন্যই আবার সমস্যা হয়ে যাচ্ছে।
আর জলের সমস্যা, জলের গরমের দিনে বাচ্চা কাচ্চারা হাসতে
আচ্ছা,
হ্যাঁ,
হাসতে যায়,
বলেন, গরমের দিনে খুব কষ্ট হয়।
গরমের দিনে তো কষ্ট হচ্ছেই, বাচ্চাদেরও কষ্ট হচ্ছে, এমন কষ্ট হচ্ছে যে যাকে বলে।
আজকে এসে তাহলে দেখছেন বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
খাওয়া দাওয়া কেমন দেওয়া হয়?
খাওয়া দাওয়া তো দিচ্ছে ওইভাবেই, মানে বাচ্চাগুলো যদি আসে তো দিবে না, তো দিবে না খাওয়া দাওয়া, এটাই।
কোনোদিন গোটা দেয়, কোনোদিন হাফ দেয়।
আপনার নাম?
ছায়া মণ্ডল।
আজকে তালা মারা দেখছি।
এটা কি জানতেন
না, জানতাম না।
সেন্টার প্রায় বন্ধ থাকে?
হ্যাঁ, না, পাড়ায় থাকে না, কালকে তো দিয়েছে।
কি হয়েছে?
মাঝে মধ্যে কি এরকম বন্ধ থাকে?
মাঝে মধ্যে কোনোদিন কোনোদিন এরকমই থাকে বন্ধ।
কি সমস্যা এখানে?
কি সমস্যা তো বলতে কেমন করে পারবো?
এখানে কি কি নাই?
হয়তো জলের সমস্যা বেশি, ইলেকট্রিক্যাল সমস্যা, লাইন নাই। ছেলেরা যদি জল খায় তো জল পরের বাড়ি আনতে যায়, এই তো হচ্ছে।
আজকে দেখলাম সবাই খিচুড়ি খাওয়া নিতে এসেছিল,
হ্যাঁ, আজকে খাবার নিয়ে এসে ঘুরে গেল, বন্ধ।
বন্ধ
মানে মাঝে মধ্যে এরকম হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে হয়।
মানে কি বলছে, কেন বন্ধ কেন কি বলছে?
জানেন কি কেন বন্ধ?
না, ওটা তো আর জিজ্ঞাসা করা যায় না।
আপনার নাম?
যিশু মণ্ডল।
আছেন।
আমি সাগরদিঘি সেন্টার।
আজকে সেন্টার খুলেননি কেন?
আমি তো এখানে যাব দুয়ারে সরকার চণ্ডীপুর, তাই আমি যাইনি। আর হেল্পার তো চাল ডালও তো শেষ হয়ে গেছে, খাবার নেই, খাবার বন্ধ, ওই জন্য হয়তো সেন্টার হেল্পারের শরীর অসুস্থ, আমি ফোন করেছিলাম, ওই জন্য আসতে পারেনি, এই জন্যই বন্ধ।
তো বলছি এসে ঘুরে যাচ্ছে সবাই খাওয়া নিতে এসে।
না ওরা না, ওটা ওদের বললেও, ওদের যে বলে দিই খাবার নেই, তো বাচ্চারা যখন আসে তখন ক্যান নিয়েই আসে, বুঝলেন, ক্যান নিয়েই আসে ওরা।
আজকে কি জানানো হয়েছিল যে আজকে?
আমি হেল্পারকে বলেছিলাম জানাতে, তো ও হয়তো বলেছে আশেপাশে আসতে পারেনি, ওই জন্য হয়তো জানাতে পারেনি।
হ্যাঁ,
যাই হোক, কিছু একটা ব্যাপার আছে, আমি ঠিক জানি না, আমি তো এদিকে যাব।
বলছি এটা কি মানে মাঝে মধ্যে অভিযোগ করছে মাঝে মধ্যে বন্ধ?
না না, ওগুলো ফালতু কথা, ওদের হাজার রকমের কথা। মাঝে মধ্যে খাবার না থাকলে, এর আগে যেমন খাবার ছিল না কিছুদিন, বন্ধ ছিল কয়েকদিন।
তো এই যে চাল ডাল শেষ, তো আপনি উপরে জানিয়েছিলেন?
না, উপরে খাবার দেওয়া শুরু করেছে। আমাদের এরকমই হয়, যখন কারো শেষ হয়েছে কারো আসে একটু, অনেক সময় কারোর থেকে নিয়ে করা হয় আশেপাশে সেন্টারে থাকলে। আর আমার তো আশেপাশে সেরকম নাই। আর আজকেই শেষ হলো, কী বলে যেন ছিল কিছু, তার ঢুকছে এখন খাবার, খাবার ঢুকলেই খাবার শুরু হয়ে যাবে।
আবার কবে আজকে খাওয়া ঢুকবে?
আজকে এই দু একদিনে ঢুকে যাবে, দেওয়া শুরু করে দিয়েছে অন্যান্য দিকে।
মানে যতদিন না ঢুকবে ততদিন আর খাবার পাবে না এরা,
কী করে হবে? যদি কারোর কাছে পাই, যাদের ঢুকে গেছে তাদের থেকে যদি নিতে পারি তো চালাবো দু একদিন, ধার নেওয়া যায় আমাদের।
তাছাড়া বন্ধ থাকবে,
হ্যাঁ, না খাবার চলছিল, আজকেই খাবার শেষ হয়ে গেছে, কালকেই খাবার হয়েছে, কালকে পর্যন্ত খাবার হয়েছে।
এবারে কবে থেকে? আগামীকাল কি সেন্টার চলবে না?
আগামীকাল না চলবে না, কী করে চলবে?
খাওয়া না থাকবে না।
হ্যাঁ, যদি কারোর কাছে আজকে ওখানে যাবো, যদি কারোর কাছে ধার পাই তাহলে হয়তো চালাতে পারবো, আর না হলে হবে না।
প্রশাসনকে উপরে আইসিডিএস যারা কে ইয়ে আছে ওকে বলেছেন ব্যাপারটা ওপরে যে খাওয়ার শেষ
কি? হ্যাঁ হ্যাঁ, ওরা অনেকেই খাবার নাই এখন, অনেক সেন্টারেই খাবার নেই এখন।
কি বলছে মানে যখন জিজ্ঞেস করছেন প্রশাসনের কর্তা,
না খাবার ঢুকছে, আপনারা কারো কাছে নিয়ে করুন, যাদের বেশি আছে।
কারা বলছে এটা?
যখন যখন থাকে না তারা বলে অফিস থেকে, কারো থেকে করুন, তাই বলে।
আপনার নাম?
আমার নাম মায়া মণ্ডল,
আপনি কোথাকার সেন্টারের ইনচার্জ?
সাগরদিঘি।
ইলেকট্রিকের ফ্যান রয়েছে, ইলেকট্রিক লাইন নেই কেন?
জল আমাদের বিল্ডিংয়ে তো জল দেওয়ার কথা ছিল, কিন্তু বিল্ডিংয়ে হওয়ার সময় প্রতিটা সেন্টারে যেখানে বিল্ডিং হয়েছে প্রতিটাতে মার্শাল দেওয়া হয়েছে, আমারটাতে মার্শাল দেওয়া হয়নি।
কবে থেকে নেই?
আর ওই সময় ওই ফ্যানগুলো ঝুলিয়ে দেওয়া হয়েছে শুধু।
ইলেকট্রিক কানেকশন দেওয়া হয়নি শুরু থেকেই?
না, কানেকশন নেই শুরু থেকেই।
জলও নাই।
এটা তো কয়েক বছর আগে হলো।
তো বাচ্চারা কি সমস্যা করে তো বাথরুম বাথরুম এসব ব্যাপারে?
আর
বাথরুম আছে, ওই যে হেল্পারকে বয়ে আনতে হয়।
তো আপনার জল তাহলে কোথা থেকে আসে?
আমি জল আমরা সামনের বাড়ি থেকে কিনে নিই দুজন মিলে।
তাই
হ্যাঁ, হেল্পার কিছু হাফ দেয়, আমি হাফ দিই, দিয়ে কিনে নিই। কী করবো, সেন্টার কিছু করার থাকে না। জন্য বলেছি এর আগে, ভাইরালও হয়েছে, আমার সাংবাদিক গিয়েছিলেন।
বলেছেন এর আগে? হুম।
আমি অ্যাপ্লিকেশন দিদি, আমাকে সুপারভাইজার দিদি বললেন প্রধানকে অ্যাপ্লিকেশান দিন, আমি তাও দিয়ে এসেছি, এখনও কোনো ব্যবস্থা হয়নি।
এখনো।